পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত এলাকায় পোলার্ড স্কয়ার পার্কে এক তরুণীকে ধ-র্ষণের ঘটনার তদন্ত করতে মাঠে নেমেছে মেট্রোপলিটন পুলিশ। এই ঘটনায় পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন ও আশেপাশের এলাকায় বসবাসকারী bangladeshi কমিউনিটির মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। মেট্রোপলিটন পুলিশ জানায়, গত ৫ ডিসেম্বর শুক্রবার সকাল আনুমানিক ৬টা ৩৫ মিনিটে পোলার্ড স্কয়ার গার্ডেন্স নামের একটি স্থানীয় পার্কে এক তরুণী ধ-র্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। অভিযোগকারীর বয়স ২০ বছর, তবে তার পরিচয়, জাতীয়তা বা ব্যক্তিগত তথ্য গোপন রাখা হয়েছে তদন্তের স্বার্থে। পুলিশের এক মুখপাত্র বলেন, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে যাচাই করা হচ্ছে এবং ভুক্তভোগীর সুরক্ষা ও মানসিক সহায়তার জন্য বিশেষজ্ঞ কর্মকর্তাদের একটি টিম নিয়োজিত রয়েছে। এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি, তবে আশেপাশের সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য এবং এলাকার বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ চলছে। উল্লেখ্য যে, মেট্রোপলিটন পুলিশ এলাকার বাসিন্দাদের কাছে অনুরোধ জানিয়েছে, সেদিন ভোরে পার্কের ভেতর বা আশেপাশে কোনো ধরনের অস্বাভাবিক কিছু দেখে থাকলে কিংবা কোনো সন্দেহজনক ব্যক্তিকে লক্ষ্য করলে ১০১ নম্বরে কল করে CAD 1330/5 December reference দিয়ে জরুরি ভিত্তিতে জানাতে। পুলিশ বলছে, স্থানীয়দের সহযোগিতা তদন্তকে উল্লেখযোগ্যভাবে এগিয়ে নিতে সাহায্য করবে। যেই স্থানে ঘটনাটি ঘটেছে, এই এলাকায় ঘনবসতিপূর্ণ bangladeshi পরিবার বহু বছর ধরে বসবাস করছেন। এলাকার অনেকেই কাজের উদ্দেশ্যে ভোরবেলা এই পার্ক বা পার্কের পাশের পথ ব্যবহার করে থাকেন। তাই দিনের এমন নিরিবিলি সময়ে এ ধরনের ঘটনায় স্থানীয়দের নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই নতুন চিন্তার জন্ম দিয়েছে। এদিকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে পূর্ব লন্ডনের বিভিন্ন পার্ক ও উন্মুক্ত স্থানে নিরাপত্তা নিয়ে বেশ কয়েকটি আলোচনা শুরু হয়। কয়েকদিন আগেই হোয়াইট হলের কাছে ১০০ হোয়াইট হলের সংলগ্ন ১৫০ বছরের পুরনো আরেকটি পার্কে ভোর ৪টার দিকে আরেক তরুণী ধ-র্ষণের অভিযোগ করেন। এই দুটি ঘটনার সময় ও অবস্থান কাছাকাছি হওয়ায় স্থানীয়দের মাঝে আতঙ্ক আরও বেড়েছে। যদিও পুলিশ এখনও এই দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র খুঁজে পায়নি বলে জানিয়েছে। এ নিয়ে bangladeshi কমিউনিটির বিভিন্ন সদস্য জানান, পোলার স্কয়ার এলাকার পার্কগুলোর অনেক জায়গায় আলো কম, কিছু পথ নির্জন এবং ভোরবেলা বা সন্ধ্যার দিকে পথচারীর সংখ্যা তুলনামূলক কম থাকে। এসব কারণে এলাকাবাসীরা পুলিশের টহল বৃদ্ধি, আরও সিসিটিভি স্থাপন এবং পার্কে নিরাপত্তা উন্নয়নের দাবি তুলেছেন। তদন্ত চলমান থাকা অবস্থায় মেট পুলিশ সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং কারো কাছে সামান্য সন্দেহজনক তথ্য থাকলেও শেয়ার করার আহ্বান জানিয়েছে। পোলার্ড স্কয়ার পার্কের ঘটনাটি স্থানীয় ব্রিটিশ bangladeshi অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই এলাকায় দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করলেও সাম্প্রতিক সময়ে নিরাপত্তাহীনতার অনুভূতি বাড়ছে। বিশেষ করে ভোরবেলা কাজের উদ্দেশ্যে বের হওয়া নারী পুরুষেরা ঘটনাটি নিয়ে বেশ আতঙ্কে আছেন।